জন্ম করো যথা তথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, নিম্ন রাশিতে মঙ্গল ছুটছে উল্টো গতিতে, এবার রাজার মতন সুখ পাবে কিন্তু তিন রাশির জাতক এবং জাতিকা। কোন সেই ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে প্রথম থেকে শেষ অবধি আমার একদম কিন্তু তোমাদের সাথেই থাকতে হবে। দেখো, বৈদিক জ্যোতিষশাস্ত্রে কিন্তু মঙ্গলকে সাহস, শক্তি, সাহসিকতা, ভূমি এবং ভবনের কারক গ্রহ হিসাবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে মঙ্গল তার নিম্নতম রাশি কর্কট রাশিতে 7ই ডিসেম্বর বক্রী গতি কিন্তু শুরু করে দিয়েছে। মঙ্গল 24শে ফেব্রুয়ারি 2025 সাল অবধি কিন্তু এই অবস্থায় থাকবে। এরূপ সরাসরি অর্থাৎ মার্গী গতিতে আবার ফিরবে এরপর। এমন অবস্থায় এই যে 80 দিনের জন্য মঙ্গলের এই অবস্থান তিন রাশি জাতক এবং জাতিকাদের জন্য কিন্তু খুবই শুভ দেখা যাচ্ছে। কোন সেই ভাগ্যবান তিন রাশি, আসবো এই নিয়ে বিস্তারিত আলোচনায়। প্রথম যদি উঠে আসে বলবো যারা মকর রাশি, মকর লগ্ন রয়েছে, দেখো তোমরা মঙ্গল গ্রহের বিপরীত গতিতে দুর্দান্ত পরিমাণে কিন্তু উপকৃত হবে। তোমরা তোমাদের কর্মক্ষেত্রে সাফল্য বা সফলতা যাই বলো না কেন অর্জন করতে কিন্তু সক্ষম হবে এই সময়। ব্যবসায় আর্থিক পরিস্থিতি, ব্যবসার দিকে যদি আর্থিক পরিস্থিতির দিকে কথা বলি, আগের থেকে কিন্তু অনেক অনেক শক্তিশালী হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। ব্যবসায় বিনিয়োগ করলে লাভবান হবে তোমরা এই সময়। তোমরা পরিশ্রম অনুযায়ী সফলতা পাবে। অর্থাৎ অনেক সময় আমরা পরিশ্রম করি, কিন্তু পরিশ্রম করার পরও আশানুরূপ ফল কিন্তু আমরা পাই না। তা আমি বলবো মঙ্গলের এই গোচরের জন্য বা বকরির জন্য তোমরা আশানুরূপ ফল কিন্তু পরিশ্রম থেকে পাবে। সাহস এবং বীরত্ব এই দুই কিন্তু বৃদ্ধি হবে। অনেক সময় দেখা যায় মঙ্গল যদি কারো জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থানে থাকে, সেক্ষেত্রে কিন্তু সাহসিকতার অভাব হয়, বীরত্বের অভাব হয়। কিন্তু আমি বলবো এই সময় তোমাদের সাহস এবং বীরত্ব দুই কিন্তু সমতাল দিয়ে কিন্তু বৃদ্ধি পাবে। যারা বিবাহিত জীবনে রয়েছে, জীবনসঙ্গীর কাছ থেকে কিন্তু পূর্ণ সমর্থন পাবে সমস্ত দিক দিয়ে। তোমরা যেই কর্ম করছো বা যাই বলো না কেন, সমস্ত দিক দিয়েই কিন্তু পূর্ণ সমর্থন তোমাদের সঙ্গীরা তোমাদেরকে করবে।
স্ত্রীর সাথে যারা পুরুষ মানুষ রয়েছে, জাতক রয়েছে, স্ত্রীর সাথে যদি কোনো ধরনের বিবাদ চলে থাকে, আমি বলবো তাও কিন্তু এই সময় তোমাদের শেষ হয়ে যাবে। পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্ন রয়েছে, দেখো তোমরা মঙ্গল গ্রহের এই বক্রী অবস্থায় বা বিপরীত গতিতে যাই বলো না কেন, খুব কিন্তু বিশেষ সুবিধা পেতে চলেছ। এই সময় ব্যবসার দিক দিয়ে যদি আমি বলি, প্রচুর অর্থনৈতিক অগ্রগতি, ব্যবসার অগ্রগতির থেকে আমি জোর দিচ্ছি, ব্যবসায় যে অর্থ দিয়ে তোমরা কাজ করছো সেই অর্থনৈতিক কিন্তু অগ্রগতি অবশ্যই সম্ভব। এই সময় সম্পত্তিতে যদি বিনিয়োগ করো তোমরা, সম্পত্তির বিনিয়োগ থেকে কিন্তু লাভ কিন্তু 100% সম্ভব, এটি কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা বিবাহিত রয়েছে বলবো শ্বশুরবাড়ির পক্ষ থেকে অনেক রকম, অনেক দিক দিয়ে, নানান দিক দিয়ে সুযোগ এবং সুবিধা কিন্তু তোমরা পেতে চলেছ। বিবাহিত জীবনে যে চলমান বিবাদ রয়েছে তাও কিন্তু মিটে যাবে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। রাগ নিয়ন্ত্রণে থাকবে, যার কারণে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো তোমরা করতে কিন্তু এই সময় সক্ষম হবে। অংশীদারি বা পার্টনারশিপ ব্যবসায় যাই বলো না কেন, এই পার্টনারশিপ ব্যবসায় আগের থেকে অনেক আয়ের উৎস, অর্থাৎ আয়ের দিকের মুখ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু খুলে যেতে চলেছে। যাই হোক, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মেষ রাশি, যারা মেষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো মঙ্গলের এই বক্রী গতি বা উল্টোভাবে চলা তোমাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক হবে। এই সময় তোমরা জমি এবং বাড়ি থেকে কিন্তু সুখ লাভ করবে, কারণ বস্তুগত সমস্যা বা বাস্তুগত সমস্যা থাকলে সেগুলো কিছুটা হলে মিটবে এবং সেখান থেকে কিন্তু তোমরা সুখ লাভ করবে। তোমরা পরিবারের বড় সদস্যদের সঙ্গ এবং পুরোপুরি সমর্থন যে কোনো কাজে এই সময় কিন্তু 100% পাবে বা পেতে চলেছ। যারা জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজ করো তারা কিন্তু এই সময় আশ্চর্যজনকভাবে কিন্তু সুবিধা পাবে, এটি কিন্তু আমি বলবো। সাহস ও বীরত্ব দুই কিন্তু বৃদ্ধি পাবে, রাগ কন্ট্রোলে থাকবে বা নিয়ন্ত্রণে থাকবে। ব্যবসায় অর্থনৈতিক অবস্থার উন্নতি কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে, যা আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে 7866939421 এই নাম্বারে সরাসরি আমাকে কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।